অথচ আপনার ল্যাটিন আমেরিকার এমন একটা দেশ আছে যে দেশে আপনি 100% অন অ্যারাইভেল ভিসাতে যেতে পারেন। হ্যাঁ, আপনি বিশ্বাস হইতেছে না, আপনি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যান, তারপর আপনি কমেন্ট করে যাবেন যদি আপনার কোনো কিছু বোঝার বাকি থাকে। পাসপোর্টের ভ্যালু কম, অর্থাৎ যাদের অলমোস্ট সাদা পাসপোর্ট, তারা চাইলে এই ফ্রান্সিস গায়নায় আপনি যেতে পারেন। আর যারা মিডল ইস্টে আছেন তারাও কিন্তু চাইলে আপনি ফ্রান্স গায়নাতে যেতে পারেন, যেহেতু এই দেশের ভিসাটা হচ্ছে অন অ্যারাইভেল। ফ্রান্সিস গায়নায় আপনি কিভাবে যেতে পারেন, ওখানে বেতন কত হতে পারে, কি কি কাজের সুবিধা আছে এবং অসুবিধা কি কি আছে, এই বিষয়গুলোই আমি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যারা এই মুহূর্তে অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।
প্রথমত অবস্থায় আপনাদের এই ম্যাপ থেকে যদি দেখাই, এটা হচ্ছে দেখুন সমগ্র দক্ষিণ ল্যাটিন আমেরিকার দেশ মানচিত্রে দেখা যাচ্ছে। আর একটু ক্লিয়ার করলে এখান দেখেন এটা হচ্ছে ব্রাজিল। আর এই ব্রাজিল কিন্তু অনেক বড়, ব্রাজিলের সাথে ল্যান্ডলক রয়েছে। এই যে ফ্রান্স গায়ানা, এটা যেটা আমাদের মূলত টার্গেট। তো এর পাশে বলিভিয়া রয়েছে, ইয়েলো কালার, এটা হচ্ছে বলিভিয়া। বলিভিয়া থেকে যদিও ল্যান্ডলক নাই। আর এটা হচ্ছে ইংলিশ গায়ানা, এই বলিভিয়ার সাথে সংযোগ যেটা। তো আর এই ব্রাউন কালার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুরিনাম, ওকে, যেটা আপনার ফ্রান্স গায়ানার সাথে ল্যান্ডলক রয়েছে, ইভেন আপনার বাই রোডে যাওয়া যায়। কোনো দেশে যদি আপনি ভিজিটে যান, অবশ্যই আপনি জানেন যে আইটিনারি যে একটা বিষয়, এটা আপনাকে ভ্রমণ বৃত্তান্ত তৈরি করতে হয়। ইভেন ওই দেশ সম্পর্কে আপনার ভালো অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার ইমিগ্রেশনে জিজ্ঞেস করে যে আপনি কোথায় কোথায় যাবেন বা ফ্রান্স গায়ানা সম্পর্কে কি জানেন, আপনি যদি বিস্তারিত কিছু বলতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিপোর্ট করে দেওয়ার একটা চান্সেস আছে।
আমার চ্যানেলে সুরিনাম ও ব্রাজিল সম্পর্কে ভিডিও বানানো আছে। ওদের ইকোনমির চাইতে ফ্রান্সিস গায়ানার ইকোনমি অনেক উপরে। এখানে প্রতিজনের মাথাপিছু আয় হচ্ছে 15,500 ইউরো, US dollar. But যেখানে ওদের হচ্ছে অনেক কম, 6,000 এরকম সামথিং। তো আপনি ফ্রান্স গায়ানাতে যাবেন এই জন্যই, এখানে অর্থনীতি সমৃদ্ধি অনেক উপরে। যে ফ্রান্স গায়ানা একসময় আসামিদেরকে সাজা দেওয়ার জন্য ফ্রান্স থেকে এখানে রাইখে দেওয়া হতো, তাদেরকে দিয়ে হার্ড কাজ করানো হতো, মাইনে কাজ করানো হতো। অথচ সেই ফ্রান্স গায়ানা কিন্তু এখন অন্যতম একটা ট্যুরিজম প্লেস। আর এখানে মিনিমাম স্যালারি হচ্ছে 1500 ইউরো থেকে 2500 ইউরো পর্যন্ত এখানে পার ইনকাম সোর্স। তো ভাষা হচ্ছে ফ্রান্সিস আর ইংলিশও চলে, যারা দুটো ভাষাই জানেন তাদের জন্য প্লাস পয়েন্ট, কারণ এখানে ট্যুরিস্ট গাইড হিসেবেও আপনি অনেক টাকা আর্ন করার সুযোগ রয়ে গেছে। ফ্রান্সিস গায়ানাতে আপনি থাকার জন্য বৈধ একটা কাজ আপনাকে জোগাড় করে নিতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে মাছ ধরার কাজ আছে, হোটেল রেস্টুরেন্টের জব আছে, কনস্ট্রাকশন কাজ আছে, আর সবচেয়ে কমন ইভেন সবচেয়ে বেশি টাকার স্যালারি হচ্ছে গোল্ড মাইনের কাজ, স্বর্ণের খনির মধ্যে কাজ, এগুলো খুব কমন কাজ। আর এছাড়া আপনি অ্যাসাইলাম করতে পারেন থাকার জন্য, আপনার সন্তান বাচ্চা থাকলে পার হেড 300 ইউরো করে প্রতিজন প্রতি দেওয়া হবে থাকা খাওয়ার জন্য। তাছাড়া চিকিৎসা এবং এডুকেশন বাচ্চাদের জন্য ফ্রি, অ্যাজ লাইক ফ্রান্স। তো আপনি চাইলে কিন্তু অনায়াসে এখানে থাকতে পারেন, তবে 5 বছরের মধ্যে আপনার পিআর টিআর হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো ফ্রান্সিস গায়ানাতে আসার আগে আপনাকে যে কাজ করতে হবে, সুরিনামের একটা ই ভিসা আপনাকে অবশ্যই নিতে হবে। অনলাইনে আপনি পেয়ে যাবেন, 50 US dollar খরচ হয়। তো এই ভিসাটা আপনার পাওয়ার পরে টিকিট কাটবেন বাংলাদেশ থেকে ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে সুরিনাম অর্থাৎ পারামারিবো। এখান থেকে আপনি এই ভিসা নিয়ে সুরিনাম আপনি যখন প্রবেশ করবেন, এই পারামারিবো থেকে ডাইরেক্ট যে বাস বা প্রাইভেট কার আছে এগুলোই ফ্রান্সিস গায়ানার বর্ডার পর্যন্ত আপনাকে পৌঁছে দেবে। তো দ্বিতীয় যে রুট, এটা হচ্ছে একটু ইজি বাট একটু এক্সপেন্সিভ। তো বাংলাদেশ থেকে আপনার প্রথমে আসতে হবে দুবাই, দুবাই থেকে এমিরেটস এয়ারলাইন্সে সরাসরি ব্রাজিলে ফ্লাই হয়। ব্রাজিলের আপনার একটা ট্রানজিট ভিসা লাগতে পারে যদি এক আধ দিন ডিলে হয়। কানেক্টিং ফ্লাইয়ে অনেক সময় সরাসরি ফ্লাই নাও থাকতে পারে।
ব্রাজিলের সাও পাওলো থেকে সুরিনামের
সুরিনাম অর্থাৎ পারামারিবোর এয়ারপোর্টে আপনাকে যেতে হবে, কারণ যাওয়ার আগে আপনার সুরিনামের অবশ্যই আপনার ই ভিসা নিতে হবে। ই ভিসা নিলে আপনি সুরিনামে ইজিলি এন্ট্রি করতে পারবেন। আর সুরিনামের যে এই রাজধানী পারামারিবো, এখান থেকে আপনি বাই কার অর্থাৎ ট্যাক্সি, শেয়ারিং ট্যাক্সি করে ফ্রান্সিস গয়নার আপনার এয়ারপোর্টে পৌঁছতে পারবেন। এখানে পৌঁছলে আপনি ইজিলি ফ্রান্সিস গয়নাতে আপনি পৌঁছতে পারেন। ওকে, এটাই ছিল দ্বিতীয় রুট। ফ্রান্সিস গায়ানার যে অসুবিধাগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, আপনি যখন ওখানে যাবেন অ্যাসাইলাম করলে মিনিমাম আপনাকে 5 বছর থাকতে হবে আপনার কাগজ অর্থাৎ পিআরটিআর হইতে। এই হচ্ছে প্রথম একটা অসুবিধা। আর দ্বিতীয়টা হচ্ছে আপনাকে ভেরি কস্টলি এয়ারপ্লেন টিকিট কাটতে হবে, অলমোস্ট 3.5 লাখ টাকা, 3 থেকে 3.5 লাখ টাকা আপনার খরচ হয়ে যাবে শুধুমাত্র এয়ার ফেয়ারে, বাংলাদেশ টু সুরিনাম অর্থাৎ পারামারিবো পর্যন্ত। Because এখানে আপনার ট্রানজিট ভিসা নেওয়া লাগতে পারে, এই কারণে এটা হচ্ছে আপনার কস্টলি হবে এই ফেয়ারটি। বাট আপনি যদি অলমোস্ট 3, 4, 5 লাখ টাকা খরচ করে তারপরেও যদি আপনি ল্যাটিন আমেরিকার একটা দেশ পৌঁছতে পারেন, সেক্ষেত্রে মিডিল ইস্টে আসার চাইতে আমি মনে করি অনেক ভালো। ইভেন যারা মিডিল ইস্টে আছেন তারা চাইলেও যেতে পারেন ল্যাটিন আমেরিকার মতো একটা দেশ, যেখানে ফ্রান্সের সেম পাসপোর্ট সেম ফ্যাসিলিটি আপনার এটা হইলে অন অ্যারাইভেল আপনি বিশ্বের 137টি দেশে আপনি পৌঁছতে পারবেন। অতএব আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। কষ্ট হলেও বা আপনার সমস্যা যাই হোক, আপনার লাইফ আপনার চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে আপনার।
ধন্যবাদ। আজকে এই ছিল ফ্রান্সিস গায়ানার বিষয়ে। যদি আপনাদের আর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোন বিষয় আপনাদের জানার বাকি আছে বা আপনারা কোন বিষয়ে জানতে চাচ্ছেন। আশা করি এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব, সে প্রত্যাশায় যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে প্রবাসী কল্যাণ টিভির সাথে থাকেন, পাশেই থাকেন। ইনশাল্লাহ আশা করি এরকম ইনফরমেটিভ ভিডিও আগামীকাল আবার নতুন আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।